আমি তো কিছুদিন জেলখানায় ছিলাম, একজন বড় আলেমের সাথে দেখা হয়েছিল,
আমি তো কিছুদিন জেলখানায় ছিলাম, বড় আলেমের সাথে দেখা আলেমের সাথে দেখা পরিচিত হয়েছিল আগে, পরিচয় হয়েছিল আগে, পরিচয় হয়েছিল দুই হাজার তেরো সালে পঁচিশে ডিসেম্বর পঁচিশে স্বাক্ষরিত একটা পত্র আমার কাছে আসে, আমার কাছে আসে।
পরিচিত হয়েছিল আগেই, পরিচয় হয়েছিল আগেই। দুই হাজার তেরো সালের পঁচিশে ডিসেম্বর স্বাক্ষরিত একটা পত্র আমার কাছে আসে। সেই পত্রের শিরোনাম দিয়েছেন, ভুল সংশোধনের সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই।
শিরোনাম দিয়েছেন ভুল সংশোধনের সফলতা, ব্যর্থ, লজ্জারও কিছু নেই, লজ্জারও কিছু নেই।
ভাষাটা শোনেন, এটা লেখছেন বড় করে, শিরোনাম দিয়েছেন, নয় পৃষ্ঠার পত্র, একেবারে হৃদয় থেকে হৃদয় নিংড়ানো কথাগুলো লিখছেন।
ভাষাটা শুনেন, ভাষাটা শুনেন, লিখছেন বড় করে শিরোনাম, নয় পৃষ্ঠা, নয় পৃষ্ঠা, হৃদয় হৃদয় নিংড়ানো কথা ভুল সংশোধনের সফলতা, ব্যর্থ, লজ্জারও কিছু নেই।
ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই। তিনি হলেন এদেশের প্রখ্যাত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ,
তিনি হলেন তিনি এদেশের মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী
যাকে আপনারা মারতে পারেননি কিন্তু ইঞ্জেকশন দিয়ে মারছেন।
যাকে আপনারা মারতে পারেন, ইংলিশ দিয়ে মারছে, ইংলিশ দিয়ে মারছে, ইংলিশ।
শুনেন, আমি যে কথা জন্য কথাটা বললাম,
শুনেন, আমি যে কথার জন্য কথা বললাম,
তেরো সালের পত্র, চোদ্দ সালে সাতই নভেম্বর আমিও গেলাম,
তেরো সালের সালে আমিও গেলাম, আমিও একসঙ্গে থাকলাম, প্রায়
একসঙ্গে থাকলাম, প্রায় এই ডিবি অফিসে ছিলাম, পাঁচ দিন রিমান্ডে নিয়েছিল, তারপরে ঢাকা জেল খেলাইছিলাম, সব মিলে পাঁচ দিন বাই পাঁচ
পাঁচ দিন রিমান্ডে নিয়েছিল, তারপরে ঢাকা জেল খেলেছে, সব মিলে পাঁচ দিন বাই পাঁচ
চার মাস বাইশ দিন থাকলাম।
চার মাস বাইশ দিন, চার মাস বাইশ দিন
তো তিনি একটা কথা মাঝে মাঝে বলতেন আমাকে,
তো তিনি একটা কথা মাঝে মাঝে বলতেন, মাঝে মাঝে বলতেন,
যে বাবা আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমার দুই রাকাত নামাজ কবুল করে।
বাবা আমার জন্য দোয়া, আল্লাহ যেন আমার দুই রাকাত নামাজ, দুই রাকাত নামাজ কয় রাকাত?
কয় রাকাত? তা আমি উল্টা বলতাম, খুব আদর করে বাবা বলতেন তো, খুব স্নেহ করতেন।
আমি উল্টা বলতাম, আমি উল্টা আদর করে বাবা খুব স্নেহ করতেন, খুব স্নেহ করতেন।
তো আমি বলতাম যে না, আমি দোয়া করি আল্লাহ আল্লাহ আপনার সব ইবাদতই কবুল করুন।
আমি বলতাম আমি দোয়া করি আল্লাহ সব ইবাদতই কবুল করুন।
ঘুরে বলতেন না না না, এত বড় দোয়া তোমার কাছে চাই না, তুমি দোয়া করো আল্লাহ যেন আমার দুই রাকাত নামাজ কবুল করে।
ঘুরে এত বড় দোয়া, এত দোয়া দুই রাকাত নামাজ পড়, দুই রাকাত নামাজ পড়, দুই রাকাত।
কিন্তু ঘুরে আমি ওইটাই বলতাম।
ঘুরে আমি ওইটাই বলতাম, ঘুরে আমি ওইটাই বলতাম।
কিন্তু আমার এই হাদিসটা যদি জানা থাকতো তাহলে এটা বলতাম না।
আমার এই হাদিসটা যদি আমার এই হাদিসটা তাহলে এটা
কেন বলতেন এই কথাটা আমি পরে বুঝেছি।
কেন বলতেন, কেন পরে বুঝেছি।
আগে বই লেখা আমার জাল হাদিসের কবলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত, এই বইটা পড়ে তিনি আমার কাছে লিখছেন এই পত্র।
বই লেখা আমার জাল হাদিসের কবর এই বইটা পড়ে বইটা লিখছেন,
বলছেন বাবা বইটা তিনবার পড়েছি আমি,
বলছেন বাবা তিনবার পড়েছি,
আমি দেখছি যে কোনো লাইন বাদ নাই, খুব কম লাইন আছে যেখানে দাগ দেওয়া নাই।
লাইন বাদ লাইন আছে, দাগ দেওয়া, আর কথা বলতেন, ব্যক্তিগত কথা বলছি।
আরো কথা বলতেন, ব্যক্তিগত কথা যেন বলছি না। তো
তো তো
একটা হাদিস জেলখানায় যাওয়ার পরে জানতে পারলাম পড়তে পড়তে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানাত লাহু হাসানা দাখালাল জান্নাহ, কিয়ামতের মাঠে যার একটা নেকি থাকবে সেও জান্নাতে প্রবেশ করবে।
একটা হাদিস জেলখানায় পরে জানতে পারলাম, পরে জানতে পারলাম হাসানা দাখালাল জান্নাহ, দাখাল কিয়ামতের মাঠে যার একটা নেকি থাকবে সেও জান্নাতে প্রবেশ করবে।
এটা তাবরানি কাবিরের হাদিস,
তাবরানি কাবীরের হাদিস, কাবীরের হাদিস আটানব্বই নম্বর হাদিস, আটানব্বই।
আটানব্বই নম্বর হাদিস। আর একটা হাদিস আসছে, মান তুকুব্বিলাত লাহু হাসানা দাখালাল জান্নাহ, যার একটা নেকি কবুল হবে আল্লাহর কাছে, এক নেকি, সেও জান্নাতে প্রবেশ করবে।
আরেকটা হাদিস আসছে, দাখালাল জান্নাহ, একটা নেকি কবুল হবে, এক এক জান্নাতে প্রবেশ করবে, জান্নাতে প্রবেশ করবে, জান্নাতে।
তো এখানে আসলে কি এক নেকিও হবে না?
তো এখানে আসলে কি এক নেকিও হবে না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
দেখেন একজন মানুষ এত আমল করেছে, সারা পৃথিবীতে যত দেশে তিনি গেছেন, বাংলাদেশের কোনো ব্যক্তি এত দেশে যেতে পারেনি, তিনি পর্যন্ত বলছেন আমার জন্য দোয়া করবে যেন আমার দুই রাকাত নামাজ আল্লাহ কবুল করে।
একজন মানুষ এত আমল সারা পৃথিবীতে দেশে তিনি গেছেন, বাংলাদেশের কোনো ব্যক্তি এত দেশে যেতে পারে না, তিনি বলছেন আমার জন্য দোয়া করবেন দুই রাকাত নামাজ আল্লাহ কবুল করে।
তিনি বলছেন, আপনার মনে অনেক অহংকার, তাই না?
তিনি বলছেন আপনার মনে অনেক অহংকার, তাই না?
আপনি তো মনে করেন যে জান্নাতে চলেই গেছি, তাই না?
আপনি তো মনে করেন জান্নাতে চলে গেছি, তাই না?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তেরোটা বছর জেলে থাকছেন,
তেরোটা বছর জেলে থাকছে, বছর জেলে থাকছে, পড়া ছাড়া তার কোনো কাজই ছিল না, এত পড়া,
পড়া ছাড়া তার কোনো কাজই ছিল না। এত পড়া পড়তেন, এত পড়া পড়তেন।
এত পড়া পড়তেন, এত।
আপনি এখন বলবেন যে আপনি সাঈদী সাহেবের এত প্রশংসা করছেন, তা আপনার জ্বলছে নাকি?
আপনি এখন বলবেন আপনি সাঈদী সাহেব এত প্রশংসা করছেন, আপনার জ্বলছে নাকি? আপনার জ্বলছে নাকি?
জ্বলে জ্বলে জ্বলে।
জ্বলে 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 জ্বলে।
শোনেন শোনেন,
শোনেন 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 শোনেন, এই বয়সে যে এরকম ভাবি
এই বয়সে যে এরকম স্নেহ কেউ করবে এটা তো ভাবিনি। আমি যদি না বলি তাহলে অকৃতজ্ঞতা এটা।
না বলি না বলি আমি অকৃতজ্ঞ, যে যতটুকু যে যতটুকু কৃতজ্ঞ আজীবন আজীবন, তাতে আপনার যাই হেঁটে যাক যাক, এটা দেখার বিষয়, এটা দেখার বিষয়।
আমি অকৃতজ্ঞ না, যে যতটুকু উপকার করেছে তার কৃতজ্ঞতা প্রকাশ করব আজীবন ইনশাআল্লাহ। তাতে আপনার যাই হাই হোক, ফেটে যাক আর ফুটে যাক, এটা দেখার বিষয়টা। আমি জেলখানায় গেছি, ছাপ্পান্ন জন আসামি নিয়ে গেছে, দুই জেলে দিয়েছে দুইজনকে, মানে সবাই পঞ্চান্ন জনকে দুই জেলে ভাগ করে দিয়েছে, একজন আসামি কাশিমপুর এক কারাগারে দিয়েছে।
আমি জেলখানায় গেছি, ছাপ্পান্ন জন আসামি নিয়ে দুই জেলে দিয়েছে, সবাই পঞ্চান্ন জনকে দুই জেলে, একজন আসামি এক আসামি এক কারাগারে দিয়েছে, এক কারাগারে।
রাতে দেখছি একজনকে একটা ব্যাগ পাঠা দিয়েছে।
রাতে দেখছি ব্যাগ পাঠা দিয়েছে, বুঝেন না, রিমান্ড থেকে আসছে কিছুই জেলখানা থেকে তাই না, জেলখানা একটা ব্যাগের মধ্যে দেখছি বেদানা আছে, আপেল আছে, বিস্কিট আছে, একটা পাঞ্জাবি, একটা পায়জামা, একটা গেঞ্জি দিয়ে পাঠা দিচ্ছে।
বুঝেন না, রিমান্ড থেকে আসছি, কিছুই নাই। এটা তো যারা জেলখানায় থাকে তারাই না বুঝে। একটা ব্যাগের মধ্যে দেখছি বেদানা আছে, আপেল আছে, বিস্কিট আছে, একটা পাঞ্জাবি, একটা পায়জামা, একটা গেঞ্জি দিয়ে পাঠা দিছে। ব্যাগে লেখা আছে কি তার মধ্যে, এই মুহূর্তে এই হাদিয়াকে পাঠালো, আরবিতে ছোট্ট করে লিখে দিয়েছেন, হাদিয়া মিন সাঈদী।
ব্যাগে এই হাদিয়াকে পাঠিয়ে ছোট্ট করে লিখে হাদিয়া তুমি সাইদি,
বুঝলেন?
বুঝলেন?
আপনি ভাবছিলেন যে কিছু পাঠানো যায় কিনা, জেলখানায় তো আরো ছিল,
আপনি ভাবছিলেন কিছু পাঠানো যায় কিনা, জেলখানায় তো আরো ছিল, জেলখানায় তো আরো দেখাই হয়নি তার সাথে।
দেখাই হয়নি তার সাথে এখন পর্যন্ত। পরের দিন সকালে একজনকে পাঠিয়ে দিয়েছেন, নিয়ে আসো।
পরের দিন সকালে একজনকে পাঠিয়ে দিয়েছে, নিয়ে আসো।
যাওয়ার পরে আমি সালাম দিলাম, তো চিনতে পারছেন না, চিনতে পারেননি।
যাওয়ার পরে যাওয়ার পরে দিলাম, চিনতে পারছেন
তখন যে ছেলেটাকে পাঠাইছেন উনি বলছেন যে স্যার ইনি হলেন মোজাফফর বিন মহসিন।
যে ছেলেটাকে পাঠাইছেন উনি বলছেন, স্যার ইনি হলেন মুজাফফর, ইনি জোড়ায় ধরে আরে আমি তো মনে করছি ষাট বছর বয়স,
ঘুরে জোড়ায় ধরে বলছেন, আরে আমি তো মনে করছি পঞ্চাশ ষাট বছর বয়স। কপালে কতবার চুমু দিলেন, নিজের গলার মাফলাটা খুলে নভেম্বর মাস আমার গলায় জড়িয়ে দিয়ে বলছেন, বাবা তোমার মনে ঠান্ডা লাগছে, আমি তো দেখছি তোমার ছোট ছেলের চেয়ে বয়সে ছোট।
কপালে কতবার চুমু দিলেন, নিজের গলার মাফলাটা খুলে নভেম্বর মাস আমার গলায় ঠান্ডা, আমি তো দেখছি আমার ছোট ছেলের চেয়ে বয়সে ছোট, বয়সে ছোট।
জেলখানার বারান্দায় একসঙ্গে তিনটা সেল ছিল।
জেলখানার বারান্দায় একসঙ্গে তিনটা ছেলে, প্রথম ছেলে থাকতেন শেখ, মাঝখানে সালাউদ্দিন পরেরটাতে থাকতেন শাহাবুদ্দিন, দশটা অস্ত্র প্রধান।
প্রথম সেলে থাকতেন শেখ, মাঝখানেরটাতে থাকতেন সালাউদ্দিন কাদের চৌধুরী, পরেরটাতে থাকতেন শাহাবুদ্দিন, দশটা অস্ত্র মামলার এনএসআইয়ের প্রধান শাহাবুদ্দিন। জেলখানার পাটের সাথে, সরি মেডিকেল পাটের সাথে তিনটা সেল আছে, এই জায়গায় থাকতেন।
জেলখানার পাটের মেডিকেল পাটের সাথে তিনটা সেল আছে, এই জায়গায় থাকে।
তো এই বারান্দার বসায় আমাকে মুখে তুলে দুইটা বিস্কুট খাওয়াই দিলেন।
বারান্দার বসায় আমাকে মুখে দুইটা বিস্কুট খাওয়াই, দুইটা বিস্কুট খাওয়াই, দুইটা বিস্কুট।
আমার এই কথাটা বলার উদ্দেশ্য কি জানেন?
আমার বলার উদ্দেশ্য কি জানেন? উদ্দেশ্য কি জানেন?
একটা হলো নেকির ভিখারি হয়ে থাকতে হবে।
একটা হলো ভিখারি, ভিখারি, ভিখারি।
কিসের নেকির হয়ে? এত বড় পত্র লেখে নিচে লিখছেন জানেন?
এত বড় পত্র লেখে নিচে লিখছে, নিচে লিখছে, নিচে লিখছে।
নিচে লিখছেন, একজন লিখেছিলেন একটা পত্রে,
একজন লিখেছিলেন, একজন লিখেছে একটা পত্রে, একটা পত্রে জাকির নায়েক লিখেছিলেন, জাকির নায়েক লিখেছিলেন সার্ভেন্ট অফ আল্লাহ, সার্ভেন্ট অফ আল্লাহ।
ডাক্তার জাকির নায়েক লিখেছিলেন সার্ভেন্ট অফ আল্লাহ, আর তিনি লিখেছেন ক্ষমার ভিখারি সাঈদী।
তিনি লিখেছেন ক্ষমার ভিখারি সাইদি।
কি বুঝলেন আপনারা?
কি বুঝলেন আপনারা? কি বুঝলেন আপনারা?
আর আমরা যদি লিখি তাহলে গর্বের আর অহংকারের শেষ নাই।
আর আমরা যদি লিখি তাহলে গর্বের আর অহংকারের শেষ নাই।
কত দাপট, কত কি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কত দাপট, কত
আপনারা নিজে যে আমলটা করবেন, আল্লাহকে বলবেন আল্লাহ তুমি আমলটা কবুল করো।
আপনারা কবুল
কেন বলতেন দুই রাকাত সালাত কবুল হওয়ার কথা?
কেন বলতেন দুই রাকাত সালাত কবুল সালাত কবুল?
এই যে হাদিসটা বলেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আউয়ালু মা ইউসআলুল আবদু ওয়া ইউহাসাবু বিহি সালাতু, কিয়ামতের মাঠে বান্দার প্রথম জিজ্ঞেস করা হবে সালাত এবং হিসাব নেওয়া হবে।
যে হাদিসটা বলেছি, হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে বান্দার জিজ্ঞেস করা হবে, হিসাব নেওয়া হবে।
ফাইন কুবিলা মিনহু কুবিলা সাইরু আমালি, যদি সালাত কবুল হয়ে যায় অন্য যত আমল আছে অটো কবুল হয়ে যাবে।
যদি সালাত কবুল হয়ে যায়
আল্লাহ ত্রুটি থাকে।